আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষে তোমরা যারা নবম শ্রেণীতে আছো, তোমাদের এসএসসি পরীক্ষা হবে 2027 সালে। দেখতে পাচ্ছ স্ক্রিনে 2027 সালের এসএসসি ও সমমান পরীক্ষা এর প্রশ্নের ধরন ও নম্বর বন্টন। আজকে আমরা ইংলিশ সেকেন্ড পেপার নিয়ে আলোচনা করব। এই যে দেখতে পাচ্ছি স্ক্রিনে ইংলিশ সেকেন্ড পেপার 2027 সালে তোমাদের এসএসসি পরীক্ষা ইংলিশ পেপারের প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে। তো এখানে দেখো প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন, এটা হচ্ছে এসএসসি ও সমান পরীক্ষা 2027-এ যারা দিবে, তোমরাই কিন্তু দিবা বর্তমানে যারা নবম শ্রেণীতে আছো। আর তোমাদের এখানে দেখো অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষাও কিন্তু এই নিয়মেই হবে। অর্থাৎ এখানে ইংলিশ সেকেন্ড পেপারের নম্বর বন্টন এবং প্রশ্নের ধরন যেভাবে আছে এসএসসি পরীক্ষা তোমাদের 2027 সালে হবে, সেই নিয়মটাই কিন্তু তোমাদের নবম শ্রেণীর এই যে 2025 শিক্ষাবর্ষের নবম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো চলো আমরা ইংলিশ সেকেন্ড পেপারটা দেখে নিই। এই যে দেখতে পাচ্ছ ইংলিশ সেকেন্ড পেপার, তোমাদের সকল বিভাগের জন্য এটি আবশ্যিক বিষয়। এখানে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা 100 নম্বরের পরীক্ষা হবে। তাছাড়া তোমরা যখন এসএসসি পরীক্ষা দিবে 2027 সালে, তখনও কিন্তু 100 নম্বরেই পরীক্ষা হবে। এই যে দেখো এটা হচ্ছে তোমাদের বর্তমানে যারা নবম শ্রেণীতে আছো তোমাদের এসএসসি পরীক্ষা 2027 সালের এই যে এসএসসি পরীক্ষা 100 নম্বর হবে। এখানে দেখো ইংলিশ সেকেন্ড পেপারের প্রথমে গ্রামার পার্ট, এটা 60 নম্বর থাকবে। 60 নম্বর কিভাবে বর্ণনা করেছে দেখো, গ্যাপ ফিলিং উইথ ক্লোজ, মানে উইথ ক্লোজ আর কি, উপরে ধরো দেওয়া থাকে ওয়ার্ড, অর্থাৎ প্রিপোজিশন, আর্টিকেল এই ধরনের কিছু থাকবে, তোমাকে পূরণ করতে হবে 10টা 10 নাম্বার। এরপর হচ্ছে সাবস্টিটিউশন টেবল, অর্থাৎ এক টেবল থাকবে, টেবলটা এদিক সেদিক করে থাকবে, তোমাকে পূরণ করতে মিলাতে হবে। 5টা 5 number. Right form of verb থাকবে 10টা 10 নাম্বার। চেঞ্জিং সেন্টেন্স থাকবে, তবে চেঞ্জিং সেন্টেন্স অনেক রকম হয়, এখানে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ হবে, নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ, অ্যাসার্টিভ হবে, ইন্টারোগেটিভ হবে, এক্সক্লেমেটরি, এরপর সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড এগুলো হবে। যেমন ডিগ্রি হচ্ছে না, ভয়েস চেঞ্জ থাকবে না আর কি, positive degree, comparative degree, superlative degree এগুলো কিন্তু থাকবে না। তো এই যে তোমাদের 4 নম্বর হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স, 10 নম্বর, 10টা 10 নম্বর থাকবে। এরপরে হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন থাকবে 5টা 5 নাম্বার, সাবস্টিটিউশন থাকবে 5টা 5 নাম্বার, প্রিপোজিশন থাকবে 5টা 5 নাম্বার। এরপর হচ্ছে কানেক্টর বা লিঙ্কিং ওয়ার্ড, লিঙ্কিং ওয়ার্ড থাকবে 5টা 5 number. Punctuation and capitalisation, punctuation বলতে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, কখন দাড়ি, কমা, ফুল স্টপ হয় এগুলো। তো এই হচ্ছে তোমাদের গ্রামার পার্ট আর 60 নাম্বার। আর 40 নাম্বার হচ্ছে রাইট পার্ট। এখানে দেখো সেখানে চারটা জিনিস থাকবে, 40 প্যারাগ্রাফ, 10 নাম্বার। আর হচ্ছে ইমেল বা লেটার বা অ্যাপ্লিকেশন, মানে দরখাস্ত, চিঠি বা ইমেল থাকবে, যেখানে একটা থাকবে 10 নাম্বার। আর হচ্ছে শর্ট কম্পোজিশন, মানে ছোট একটা রচনা লিখতে হবে 20 নাম্বার, টোটাল 100 নাম্বার। এটা হচ্ছে তোমাদের 2027 সালে এসএসসি পরীক্ষার ইংলিশ সেকেন্ড পেপারের প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন। তবে বর্তমান যারা নবম শ্রেণীতে আছো তোমাদের কিন্তু এটি। তো এইখানে দেখো, এখন আসি আমরা একটু বিভাগ নিয়ে আলোচনা করি। যারা সায়েন্স, আর্টস, কমার্স বিভিন্ন শাখা নিয়ে কনফিউশন আছে তাদেরকে বলি, সকল শাখার জন্য বিজ্ঞান শাখা, এই যে দেখো বিজ্ঞান শাখা এবং মানবিক শাখা এবং ব্যবসায় শিক্ষা শাখা, এই সকল শাখার জন্য কিন্তু এই 9টি বিষয় আবশ্যিক, এগুলো থাকবেই থাকবে। হ্যাঁ, এই 9টি বিষয় সকল বিভাগের জন্য থাকবে, যেমন ইংলিশ সেকেন্ড পেপারও থাকবে। এরপরে যারা বিজ্ঞান শাখা থেকে পড়াশোনা করছে তাদের জন্য এই 10টি, এই 4টি থাকবে, 10, 11, 12, 13, এই 4টি থাকবে, মানে 9-এর পরে। আর যারা মানবিক শাখা থেকে পড়াশোনা করছে তাদের জন্য এই যে 10, 11, 12, 13 এই 4টি থাকবে 9-এর পরে। আর যারা বিজ্ঞান ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে পড়াশোনা করছো তাদের জন্য এই 4টি থাকবে, 10, 11, 12, 13। হ্যাঁ, এরপরে 14 নং যে বিষয়টি আছে সেটা সকল শাখার জন্য অতিরিক্ত বিষয় হিসেবে থাকবে। জীববিজ্ঞান বা উচ্চতর গণিত, এগুলো যারা বিজ্ঞান বিভাগ থেকে পড়াশোনা করছো তাদের অতিরিক্ত বিষয় নিতে হবে। উচ্চতর গণিত যদি তুমি মূল বিষয় ধরো তাহলে নিতে হবে জীববিজ্ঞান অতিরিক্ত, বা জীববিজ্ঞান যদি মূল বিষয় ধরো তাহলে অতিরিক্ত নিতে হবে উচ্চতর গণিত। এই যে এখানে তোমাদের এখানে আছে অপশনাল, দেখো জীববিজ্ঞান বা উচ্চতর গণিত যেকোনো একটি নিতে হবে, যেকোনো একটি নিতে হবে মূল বিষয় হিসেবে, এরপরে অতিরিক্ত বিষয় হিসেবে বাকিটি নিতে হবে। এরপরে আর্টস, কমার্স এদের বিষয় অনুযায়ী তোমরা অতিরিক্ত বিষয়টি নিবে। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। আর তোমাদের অন্যান্য বিষয় ভিডিও আপলোড করা হয়েছে এবং তোমাদের যে নিয়মিত ক্লাসগুলো আছে সেগুলো আপলোড করা হচ্ছে, তাই জন্য তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে যদি নতুন হয়ে থাকো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।